বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমি দেখাচ্ছিলাম পদ্মা নদীর বর্তমান অবস্থা। প্রচুর পানি, কত স্রোত, কেউ বসে দিয়ে মাছ ধরছে, অনেকে বসে আছে। চিত্ত বিনোদনের চমৎকার একটি জায়গা। The river is full to the brim now, কানায় কানায় পরিপূর্ণ। স্রোত এসে বাড়ি খাচ্ছে। চমৎকার কাশফুল, পাশে আছে হাইটেক পার্ক, চমৎকার সুন্দর একটি খেলার মাঠ। হুইল সিপ দিয়ে মাছ ধরছে অনেকে। এটা হচ্ছে চমৎকার সুন্দর একটি ওয়াকওয়ে। কত পানি, ফারাক্কা ব্যারেজের সবগুলো গেট খুলে দেওয়ার কারণে প্রচুর পানি, মানে স্রোত কত। ওয়াও,
আইফোন ফোরটিন লঞ্চ দিতে হলো তোর ইয়া।
এখানে এক ভাই কিছু মাছ পেয়ে গেছে অলরেডি গাং ঘেরে। Wow, what a current now. চমৎকার সুন্দর বসার জায়গা করে দেওয়া আছে,
এই এই এই।
কাশফুল ফুটে আছে। পাশে হচ্ছে আইবাদ। আমি আছি এখন রাজশাহীর আইবাদ এলাকায়। আয় আকৃতি হওয়ার কারণে বাঁধটির নামকরণ করা হয়েছে আইবাদ। রাজশাহীর অন্যতম শহর রক্ষাকারী বাঁধ। কত স্রোত, নদীতে এখন প্রচুর পানি। আইবাদের পাশের দোকানগুলো ডুবে গেছে।
আরে ওটি যা, ওর কাছে যা।
আশেপাশে অনেক ফুচকার দোকান,
আসসালামু আলাইকুম।
এখানে ফুচকা পাওয়া যায়।
আমরা নেমে গেছিলাম আইবাঁধে থেকে একটু দূরে, চলে আসলাম আইবাঁধে। অনেক মানুষের ভিড়। এটাই হচ্ছে আইবাঁধ। চারিদিকে থই থই পানি। এরপরেই দূরে দেখা যাচ্ছে টিবাঁধ। পদ্মায় এখন প্রচুর পানি। Okay friends, thanks for watching my YouTube channel and subscribe my channel.